আমার মায়ের যদি কিছু হয় আমি তোকে ছাড়বো না।
অনেক কষ্ট করে জব্বারে পাই না, জব্বারে ছাগল ঠিকই পাইছি। জব্বারে যেরম পিছলা, জব্বারে ছাগল ওরম পিছলা। তুই কি মনে করছস তোরে নিয়ে যাবো না? তুই না গেলে টাইম না হিসরে কুলু করে নিয়ে যাবো যা। হাই রে জব্বার, লাস্ট পর্যন্ত তোর ছাগলটারে কুলো নেওয়াইলি জব্বার।
আরে আমার ছাগল কোথায়? ছাগল? এ আবির, আবির, এ আবির, আবির ভাই, আমার ছাগলটা নিও না, এই ছাগলটাই আমার সম্বল। তুমি তো জানো জাতিক ভাইয়ের কাছ থেকে আমি টাকাটা নিছি, কিন্তু দিয়া দিমু। এই ছাগল বেচা, এই ছাগল বেচা আমার মারে আমি চিকিৎসা করবো। নিও না ভাই, আমার শেষ সম্বলটা নিও না ভাই, আমি টাকাটা দিয়ে দেবো। তুমি তো জানো যে আতিকের কাছ থেকে আমি টাকাটা নিছি, কিন্তু যে টাকা নিছি এই টাকা দিয়ে আমার মায়ের চিকিৎসা হয় নাই। ডাক্তারে কইছে ঢাকা নিয়ে চিকিৎসা করলে আমার মা সুস্থ হয়ে যাব।
দেহ জব্বার ভাই, তোমারে 9 দিন ধরে খুঁজতাছি ভাই, তোমারে পাই না। ভাইয়ের হুকুম আছে তোমারে নিয়ে যাইতে, ঠিক আছে? আবার এটাও বলে দিছে যে ওরা জব্বারে যদি বাসায় না থাকে, জব্বারে বাড়ির যা জিনিসপাতি আছে সব নিয়ে যাইতে। তাই আমি ছাগলটা পাইছি ভাই, ছাগলটা আমি নিয়ে যাবো ভাই। ভাইয়ের হুকুম আছে, না নিয়ে গেলে সমস্যা ভাই, বুঝো না? তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি।